আপনি কি এমন দেশ চান যেখানে এগুলো থাকবে, যে সুযোগ সুবিধাগুলো থাকবে? তার মধ্যে আমি পড়ার পরে অনেকগুলো আছে, তার মধ্যে তিনটা, তার মধ্যে দুইটা জিনিস আমার কাছে ভালো লাগলো আর একটা জঘন্য লাগলো। সেটা কি? একটা হইতেছে যে যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের উপরে কি থাকতে পারবে না, ক্ষমতায় থাকতে পারবে না। কারণ কি? এটা খুব ভালো হয়েছে যদি এটা হয় যে একজন মানুষ ও 10 বছরের বেশি, তারপরে সে যতই আপনার যোগ্য হোক আর যাই হোক না কেন, ও 10 বছর ক্ষমতা চালাইছে, দেশ চালাইছে, এরপরে আর তার কোনো অধিকার থাকবে না। আরো যোগ্যবান লোক দেশে আছে। আর একটা যেটা সবচাইতে বেশি খারাপ লাগলো সেটা হচ্ছে যে সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। নারীর প্রতিনিধিত্ব কি হবে? প্রতিনিয়ত বাড়বে। এটা সবচাইতে জঘন্য একটা বিষয়, নিকৃষ্ট একটা বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইফলিহা কওমুন ওয়াল্লাহু আমারহুম ইমরাতান। যে জাতি তার শাসনভার কোনো নারীকে দেয়, ওই জাতি কখনো কোনোদিনও সফলতা অর্জন করতে পারবে না। আর এটা এখানে দেওয়া হয়েছে, এটা সবচেয়ে জঘন্য। আর একটা দেখলাম কি, যে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না। কেউ কখনো কি করতে পারবে না, ক্ষমতায় আসার পরে যে আমাদের ব্যক্তিগত লোক, আমাদের দলের লোক মানুষকে হত্যা করেছে, আমি ক্ষমতায় আসলাম আর তাকে মাফ করে দেবেন, এটা কখনো হতে পারে না। এটা কখনো। জুলাইয়ে যারা হত্যা করেছে, যদি বাহিরের দেশ থেকে নিয়ে এসে বাবার বিচার, হত্যাকারীদের বিচার করা যায়, তাহলে ওসমান হাদির বিচার হবে। জুলাইয়ের এত মায়ের কোলকে যারা খালি করেছে, তার বিচারও এই দেশে ইনশাল্লাহ হবে। এটাকে কখনো মাফ করা, কতল, কেসাসের পরিবর্তে আল্লাহ পাক কি দিয়েছেন? কেসাসের পরিবর্তে কেসাস। আর আল্লাহ পাক বলেছেন এর মধ্যেই তোমাদের জন্য হায়াত রেখেছি। হায়াত মানে কেন কেন বললেন হায়াত? কেসাস করলে তো মারা গেল, তাহলে হায়াত আসলো কোত্থেকে? এর ব্যাখ্যা হচ্ছে, একজন মানুষ যখন আরেকজন মানুষকে হত্যা করলো, যদি আল্লাহ পাকের বিধান অনুযায়ী তাকে কেসাস স্বরূপ তাকে যদি হত্যা করা হয়, এটা দেখে আরো যারা হত্যাকারী নিজের মনের মধ্যে গেঁথে রাখছিল যে ক্ষমতায় আসার আগে যতজনকে মারা লাগে মেরে ক্ষমতায় আসবো, তাদের মনের মধ্যে ভয় থাকবে। এটা আল্লাহ পাকের বিধান। কার বিধান? আর আল্লাহ পাকের বিধান ছাড়া কখনো ব্যক্তিগত জীবনেও শান্তি পাওয়া যাবে না, সাংসারিক জীবনে আপনি শান্তি পাবেন না, সামাজিক জীবনেও শান্তি পাবেন না, রাষ্ট্রীয় জীবন তো পাবেনই না। যেটার প্রমাণ আমরা স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত। আল্লাহ পাক আমাদেরকে আগামীতে যেন ইসলামী দেশ, ইসলামী রাষ্ট্র আমরা গঠন করতে পারি ইনশাআল্লাহ। আরো একটি দাওয়াত আপনাদেরকে দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে।